তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি দেখো আজকে ভাগ্নের বিয়েতে। আর দেখতেই পাচ্ছ এখন যাব হলুদ কুটতে, সেই জন্য রেডি হয়ে গিয়েছি। আর দেখতে থাকো, পাশে থাকো, ব্লগটি এখন থেকে শুরু করলাম। আর দেখো বিমানকেও রেডি করে নিয়েছি, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে চলে এসেছি হলুদ কুটতে আর কি। ভাগ্নের বিয়ে বলে কথা, আর ভাগ্নে সেই হলুদ আর কি ছোঁয়ানো হবে, মেয়ে বউ এর বাড়িতে আর কি পাঠানো হবে। তো এই দেখতে পাচ্ছ যা যা নিয়ম আছে সেগুলো এখানে আর কি পালন করা হচ্ছে। এই দেখো আমরাও একটু নাচ শুরু করে দিলাম, মজা করলাম ভীষণই। এই ভাগ্নিটাকে দেখতে পাচ্ছ ভীষণই ভালো, এত ভালো নাচ করে। আর সবাই মিলে খুব আনন্দ করলাম, এখানেও পরেও দেখতে পাবে। এই দেখো সবাই মিলে কত মজা হইচই হয়ে গেল। তো ঠিক আছে, দেখো ভালো লাগবে। তো দেখো এখানেও অনেক হইচই, হ্যাঁ আর কি দেখতেই পাচ্ছ। এই যে মেজদি আমাকে, আমি একটু রেডি ছিলাম না যদিও, তবু আমাকে জোর জবরদস্তি করছে। তো আমি যাই হোক, এই দেখো হলুদ ছোঁয়ানো হচ্ছে আমাদের ভাগ্নেকে। তারপরে সবাই মিলে খুব মজা, খুব আনন্দ। দেখো তো এরকম এরকম মজার মজার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে আমার পেজটিকে। আর এই দেখো সবাই মিলে খুব মজা করলাম। তো আশা করছি খুব ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফলো করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নিও। টাটা।